এবার রেফার রোগীদের জন্য অত্যন্ত সুখবর, আমডাঙ্গায় চালু হলো আরও দুটি এসি অ্যাম্বুলেন্স। কারা পাবে এই অ্যাম্বুলেন্স পরিষেবা তা বিস্তারিত ডেস্ক রিপোর্টে। আমডাঙ্গার প্রত্যন্ত এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি মতো 14,32,645 টাকা ব্যয়ে পৃথক দুটি অ্যাম্বুলেন্স বিধায়ক রফিকুর রহমানের তহবিল থেকে বরাদ্দে সাধনপুর গ্রাম পঞ্চায়েত ও তারাবেড়িয়া পঞ্চায়েতের প্রধানের হাতে দায়িত্ব তুলে দেওয়া হলো। এদিন আমডাঙ্গার বিডিও অফিসে চাবি তুলে দেওয়া হয় পঞ্চায়েত প্রধানদের হাতে। বিডিও নবকুমার দাস জানান, মানুষের দীর্ঘদিনের দাবি মতো বিধায়ক তহবিল থেকে দুটি অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করা হলো রেফার রোগীদের জন্য। বিধায়ক রফিকুর রহমানের মতে নো লস নো প্রফিট, অর্থাৎ তেল খরচ, ড্রাইভার খরচ আর মেনটেন্যান্স চার্জ দিলেই মিলবে এই অ্যাম্বুলেন্স পরিষেবা রেফার রোগীদের জন্য। যোগাযোগ করতে হবে পঞ্চায়েত প্রধানদের সঙ্গে। এছাড়া যারা জরুরি ভিত্তিক 102 নম্বরে ফোন করে অ্যাম্বুলেন্স না পাবে তাদের জন্যও এই অ্যাম্বুলেন্স দুটি উন্মুক্ত করে রাখা হলো। পাশাপাশি আমডাঙ্গা সাধারণ মানুষ এমন পরিষেবা চালু হওয়ায় বেজায় খুশি। ব্যুরো রিপোর্ট, আমডাঙ্গা বার্তা।
এটা আসলে দীর্ঘদিনের দাবি ছিল, সেই দাবি মান্যতা দিয়ে আজকে মাননীয় বিধায়ক মহাশয়ের তহবিল থেকে দুটো গ্রাম পঞ্চায়েত, আমাদের তারাবেরিয়া এবং সাধনপুর গ্রাম পঞ্চায়েতে দুটো অ্যাম্বুলেন্স তুলে দেওয়া হলো, যাতে আমার সাধারণ মানুষ যারা এখান থেকে রেফারেল হসপিটাল বা অন্য কোথাও নিয়ে যাওয়ার জন্য পরিষেবা পান, তার জন্য মাননীয় বিধায়ক মহাশয় তার আর্থিক যে তহবিল সেখান থেকে এই অ্যাম্বুলেন্স দুটো দিলেন।
এবং প্রধানদের হাতে চাবি তুলে দেওয়া হলো, কি কি অঙ্গীকার করা হলো?
এটা সাধারণ মানুষের বা পরিষেবার জন্য তাদের চিকিৎসার সুব্যবস্থা যাতে দ্রুততার সাথে করা যায় সেটার জন্য এখান থেকে রেফারেল যে হসপিটালসগুলো রয়েছে বা যেখানে যেখানে চিকিৎসা হবে সেখানে নিয়ে যাওয়ার জন্য এটা করা হচ্ছে।
সেগুলো কি একেবারে বিনামূল্যে এই পরিষেবা?
এটা এখান থেকে যেটা দেওয়া হচ্ছে সেটা তো পঞ্চায়েতকে দেওয়াই হলো, এবার ন্যূনতম যে আর্থিক সাপোর্ট যেটা লাগে, ফুয়েল চার্জ বা ড্রাইভার চার্জ মিনিমাম একটা জায়গা থেকে সেটা দেওয়া হবে, সেটা পঞ্চায়েত তারা ঠিক করবে এবং সেটা কখনোই বাজার মূল্যের চেয়ে বেশি হবে না।
হ্যাঁ, আর একবার ছবি তোলো, আমাদের মেম্বার এসছে।
কি মনে হয় সাধারণ মানুষ তারা কি চেয়ে পাবে সময় মতো এই ঘটনা?
এটা মনে হয় সাধারণ মানুষই ভালো বলতে পারবেন, আমরা
কি
এটা প্রধানকে জিজ্ঞেস করতে হবে।
প্রতিশ্রুতি নই।
দুটো
ডিসেম্বর মাস অনেক দেরি হয়ে গেছে। ডিসেম্বর মাসে মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে আমায় ফোন আসে, মুখ্যমন্ত্রী ওএসডি, যে আপনার এলাকায় পঞ্চায়েতে আপনার রোগীরা অ্যাম্বুলেন্স পরিষেবা পাচ্ছে না, আপনি কোনো অ্যাম্বুলেন্স দিয়েছেন? আমি বললাম বিগত 10 বছরে আমি এবং আমাদের এমপি সাহেব যিনি ছিলেন প্রায় সব পঞ্চায়েত হয়ে গেছে, 3টে পঞ্চায়েত বাকি আছে, ইমিডিয়েট দিয়ে দিন। সেই জন্য এই দুটো পঞ্চায়েতকে আমি নিতে রাজি হয়, ওদের দিয়েছি। টাকাটা চলে এসছে প্রায় ফেব্রুয়ারি মাসে, কিন্তু গভর্নমেন্টের প্রচুর অর্ডার ছিল এই কোম্পানির কাছে এই ব্র্যান্ডটা।
সরকারি অর্ডারকে সরবরাহ করতে মান্যতা দিতে আমাদের দেরি হয়ে গেছে।
তো এই দুটো অ্যাম্বুলেন্স কিনতে কত বরাদ্দ করা হয়েছিল?
এটা এখন দাম বেশি, কিন্তু সেই সময় যে কোটেশনটা দিয়েছিল সেই অনুযায়ী নিশ্চয় দাম বাড়িয়ে চেয়েছিল।
হ্যাঁ, আপনার তহবিল থেকে কত টাকা বরাদ্দ?
14,32,645 টাকা।
দুটো গাড়ি?
না, এক একটা।
এক এক? আচ্ছা।
14,32,645 টাকা।
আচ্ছা আচ্ছা। এবং আজকে কি একেবারে পঞ্চায়েতের হাতে তুলে দেওয়া?
আজ পঞ্চায়েতে তুলে দেওয়া হলো।
দায়িত্ব দেওয়া হচ্ছে কাদের?
প্রধানকে, পঞ্চায়েতের বডিকে। এবং বলা হয়েছে যে এই অ্যাম্বুলেন্স পরিষেবা নো লস নো প্রফিটে চলবে। এখান থেকে পিজি যেতে গেলে এই গাড়িতে এসি চালালে 10 লিটার পড়বে, এসি না চালালে 8.5 লিটার পড়বে। সেই তেলের দামটা দেবে, আর ড্রাইভারকে 400 টাকা দেবে, আর মেনটেন্যান্স 150 টাকা দেবে।
যে কেউ চাইলে পরিষেবা পেতে পারে?
রুগী চাইলেই পাবে।
আচ্ছা, কোনো ক্যাটাগরি মেনটেন্স করা হচ্ছে?
ক্যাটাগরি কি? রুগীর কোনো ক্যাটাগরি আছে?
না, সরকারিভাবে যেভাবে বলা হয়েছিল যে একেবারে শিশু বা গর্ভবতী মহিলাদের যেমন ফ্রি, এর জন্য কিছু নির্দিষ্ট করা হয়েছে?
শোনেন, তার জন্য 102 আছে, 102 চাইলে ফ্রি পাবে। তারপরেও যদি 102 অ্যাভেলেবেল না, আমি এটাই ফ্রি যাবে।
হ্যাঁ, তো এই গাড়িটা কাদের জন্য বরাদ্দ থাকছে? কোনো নির্দিষ্ট কিছু বাধা আছে কাউকে?
হ্যাঁ, রুগীর জন্য।
আচ্ছা, যে কোনো
রুগীর জন্য,
রেফার রোগীদের জন্য মূলত বলা হচ্ছে।
রেফার বা বাড়িতে অসুস্থ, তাকে নিয়ে যেতে হবে এক্ষুনি।
এরকম মানুষের অনেক ডিমান্ড ছিল তো আপনার কাছে এর আগেও।
হ্যাঁ, ডিমান্ড এখনও আছে। এখন চণ্ডীগড় পঞ্চায়েতে আমি দিতে চাইছি না, নিচ্ছেন এই পর্যন্ত।
Thank you. মনে করুন
আমরা তারাবেড়িয়ার মানুষ, আমাদের একটা অ্যাম্বুলেন্স আসতে গেলে রুগী অসুস্থ হলে সেই নীলগঞ্জ থেকে আসতে আসতে অনেকটা সময় লেগে যায়। মানে কি বলবো, আমাদের এমএলএ সাহেবকে অসংখ্য ধন্যবাদ তারাবেড়িয়াতে এই অ্যাম্বুলেন্সটা দেওয়ার জন্য। রুগীটা ভালো পরিষেবা পাবে, দ্রুত আমরা হসপিটালে অ্যাডমিট করতে পারবো রুগীকে।
কি বলবেন এইরকম একটা উদ্যোগ?
আমরা খুবই খুশি এই অ্যাম্বুলেন্সটা পেয়ে। আমরা রুগীকে, যে কোনো রুগীকে আমরা দ্রুত হসপিটালে এবং নার্সিংহোমে যেখানেই যে নিয়ে যাবেন নিয়ে যেতে পারবো।
বন্ধন ব্যাংকে যাবো।
কি নাম আপনার?
আমার নাম এমডি মোস্তাকিম।
এখানকার স্থানীয় বাসিন্দা আমডাঙ্গা।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে।
আমাদের বিধায়ক দলমত নির্বিশেষে এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে উন্নয়নে আরও ত্বরান্বিত করতে এবং মানুষের সুবিধার্থে তিনি অ্যাম্বুলেন্স পরিষেবা করেছেন। নিশ্চিতভাবে জনগণ, মানুষ এতে উপকৃত হবে এবং স্বাস্থ্যে সহ মানুষের যে কোনো বিপদ আপদে তড়িঘড়ি করে যাতে নিকটবর্তী হসপিটালে ভর্তি করতে পারেন, এটা একটা যুগান্তকারী পদক্ষেপ। এই পদক্ষেপকে নিশ্চিতভাবে আমরা বিধায়ককে সাধুবাদ জানাই।
কি নাম দাদা আপনার?
আমার নাম মিজানুর রহমান।